আসসালামু আলাইকুম। যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আলোচনার বিষয় যে ভারত কি একটা ভয় পাচ্ছে যে যে কোনো কারণেই হোক যুক্তরাষ্ট্র ভারতের উপরে শুল্ক আরোপ করতে পারে, মানে ভারত থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্র ক্রয় করে সেসব পণ্যের উপরে কি অতিরিক্ত tarrief ডোনাল্ড ট্রাম্প আরোপ করতে পারেন? কেন এই ভয়? যুক্তরাষ্ট্রের একদম সীমান্তের দুটি দেশ, একটি হলো কানাডা, একটি দেশ হলো মেক্সিকো। ভৌগোলিক কারণে তারা পাশাপাশি দেশ, ইতিহাসের কারণে তারা বন্ধু এবং এত নিবিড় সম্পর্ক তাদের ভেতরে। সেই দুটি দেশের উপরই শুল্ক আরোপ করে ফেলেছিল ডোনাল্ড ট্রাম্প। এক মাসের জন্য সেই শুল্ক আরোপের বাস্তবায়ন তারা স্থগিত করেছে কিছু শর্ত সাপেক্ষে। সেই জায়গাতে ভারতকে তো তাহলে ট্রাম্প শুল্ক আরোপ করতেই পারে। একটা স্বাভাবিক যদি হিসাব নিকাশ করা হয় তাহলে এটি একটি বোঝা যায় যে হ্যাঁ, এটি সম্ভব, মানে এমন না যে বিষয়টা সম্ভব না। তাহলে এটি হলো একটা। কিন্তু ভারতের কি কোনো আচরণ আছে বা ভারতের কি কোনো এমন কোনো ব্যবস্থা নিয়েছে ভারত যা থেকে মনে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প যেন শুল্ক আরোপ না করে সে বিষয়টি মাথায় রেখেই ভারত এই কাজগুলো করছে? হ্যাঁ, এরকম একটা ঘটনা চোখে পড়েছে। সেটি হলো যে মোটরসাইকেল আমদানির উপরে যে শুল্ক, সেই শুল্ক কমিয়ে দিয়েছে ভারত এবং এই কাজটি ভারত করেছে গত সপ্তাহে। সুপ্রিয় দর্শক, বলে রাখছি আপনাদেরকে যে আগামী সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাওয়াত রয়েছে যুক্তরাষ্ট্রে হোয়াইট হাউসে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক বেশ ভালো, ঐতিহাসিক। দু হাজার বিশ সালে যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচন করেন তখন নরেন্দ্র মোদী সেখানে যান এবং জনসভায় বলেন আগলিবার ট্রাম্প সরকার। এটি একটি বিরল ঘটনা, কোনো দেশের প্রধানমন্ত্রী অন্য দেশের প্রধানমন্ত্রীর নির্বাচনী প্রচারণায় এরকম স্লোগান দেয় না, কিন্তু এটি মোদী দিয়েছিলেন। ফলে দুজনের ভিতরে যে সম্পর্কের রসায়ন, এই রসায়নকে কাজে লাগিয়ে ভারত অর্থনৈতিকভাবে এবং নানানভাবে ডোনাল্ড ট্রাম্পের এই সময়টিতে লাভবান হতে চেষ্টা করবে। এটি তাদের একটা কূটনৈতিক আহ প্রচেষ্টা থাকবে। এই কথাটি মাথায় রেখেই এই আলোচনার সামনে এগিয়ে নিয়ে যাই যে আর কিভাবে এই শুল্ক নিয়ে একটা ভীতি কাজ করে থাকতে পারে। গত সপ্তাহে ভারত যে মোটরসাইকেলের আমদানি শুল্ক কমিয়েছে সেখানে বলা হয়েছে যে ষোলোশো সিসির বেশি ইঞ্জিনের হেভিওয়েট মোটরসাইকেলের উপর শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে ত্রিশ শতাংশ করা হয়েছে। ছোট মোটরসাইকেলের ক্ষেত্রে এই শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে চল্লিশ শতাংশ করা হয়েছে। অর্থাৎ হেভিওয়েট মোটরসাইকেলের জন্য বিশ শতাংশ, একশো টাকায় বিশ টাকা শুল্ক কমিয়ে কমে যাচ্ছে এবং ছোট মোটরসাইকেলে দশ টাকা একশো টাকায় শুল্ক কমে যাচ্ছে। এতে করে যুক্তরাষ্ট্রের সঙ্গে কি কোনো রকম মানে রিলেশন আছে ভারতের, এতে কি যুক্তরাষ্ট্র কোন রকম সুবিধা পাবে? হ্যাঁ, ভারতের বাজারে আমেরিকার একটা মোটরসাইকেল জনপ্রিয় বিক্রি হয়, সেই মোটরসাইকেলের নাম হলো হার্লে ডেভিডসন মোটরসাইকেল। এবং এই যে শুল্ক কমানোর ফলে হার্লে ডেভিডসন মোটরসাইকেল কম টাকায় ভারতের বাজারে প্রবেশ করতে পারবে এবং ভারতের বাজারে বিক্রি করতে পারবে। স্পেসিফিকলি হার্লে ডেভিডসন এই মোটরসাইকেলের প্রসঙ্গ কেন সামনে আসলো, এই বিষয়টি নিয়ে কেন আলোচনা করতে আলোচনা করছি আমরা? আপনাদের মনে আছে যে এর আগের মেয়াদে ভারত এই হার্লে ডেভিডসন মোটরসাইকেলের উপরে শতভাগ শুল্ক আরোপ করেছিল এবং ডোনাল্ড ট্রাম্প সেটা তখন নোটিশ করেছিলেন এবং ভারতকে তখন তিনি বলেছিলেন যে শুল্কের রাজা। আর এবারে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার আগে থেকেই শুল্ক বিষয়টি নিয়ে, ট্যারিফ বিষয়টি নিয়ে ব্যাপক আলাপ আলোচনা শুরু করেছেন এবং বিশ্লেষকরা পরিষ্কার করে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবারে ডোনাল্ড ট্রাম্পের সরকার পরিচালনা করার জন্য একটা হাতিয়ার হয়ে উঠতে পারে। তো হ্যাঁ, তো আমি যাদের যারা এই যে কমেন্ট করছেন আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা আলোচনায় থাকুন। এই কমেন্টগুলোর জবাব আমি আলোচনা শেষ হওয়ার পর দেব, দিয়ে তারপরে বিদায় নেওয়ার আগে আলোচনা দেব করব। সো দিল্লি আশা করছে যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে তাতে করে তারা শুল্ক আরোপের যদি কোনো রকম থ্রেট থেকে থাকে মার্কিন তরফ থেকে, সেগুলো তারা এড়িয়ে যেতে পারবে। আচ্ছা, সাম্প্রতিক সময়ে এই যে ডোনাল্ড ট্রাম্প সেকেন্ড টার্মের মতো যখন হোয়াইট হাউসে ফিরলেন, ফিরে এসে তিনি কি করলেন? চীনের পণ্যের উপরে অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্ক আরোপ করলেন, মেক্সিকোর পণ্যের উপরে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে তিনি নির্বাহী আদেশে সই করলেন, কানাডার উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করে তিনি নির্বাহী আদেশে সই করলেন এবং পরবর্তীতে মেক্সিকো এবং কানাডার সঙ্গে আলাপ আলোচনা করে তিনি এই এক মাসের জন্য এই শুল্ক স্থগিত তিনি বন্ধ করলেন। শুল্ক স্থগিতের আগে তিনি বলেছিলেন যে মেক্সিকো এবং কানাডার সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসীরা প্রবেশ করছে তার দেশে, ফেন্টানিল নামে একটা মাদক তার দেশে প্রবেশ করছে, এগুলো বন্ধ করার জন্য যদি তারা কড়াকড়ি ব্যবস্থা না নেয় দেশ দুটি, তাহলে তিনি ব্যবস্থায় যাবেন। পরবর্তীতে আলাপ আলোচনার পরে দেখা গেল যে মেক্সিকো এবং কানাডা দুই দেশই সীমান্তে নজরদারি কড়াকড়ি করেছে এবং তারা একটা ভিজিবল অ্যাকশন নিয়েছে যেন অভিবাসীরা সীমান্ত পারাপার করতে না পারে বা ফেন্টানিল যেন পারাপার না করতে পারে। এ নিয়ে আমার আরো কিছু বিস্তারিত ভিডিও আছে এবং সামনে আগামীকাল আর একটা ভিডিও পোস্ট করবো আমি আশা রাখছি। আশা করি আপনাদেরকে তখনও আমরা আমি তখনও পাবো।
তাহলে যুক্তরাষ্ট্রের যে বড় প্রতিদ্বন্দ্বী চীন, চীনও পাল্টা ব্যবস্থা তারা নিচ্ছে এবং এমনকি চীন বলছে যে তারা বিশ্ব বাণিজ্য সংস্থাতে যাবে এটি নিয়ে মামলা করার জন্য। সো মোটামুটিভাবে একটা চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আবারও নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে এসে যখন চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, তখন ভারত কোনোভাবেই যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা বাণিজ্য যুদ্ধে জড়িয়ে যেতে চাইছে না। এটি তাদের ডিপ্লোমেসি দিয়ে বা এই যে আগে থেকেই হার্লে ডেভিডসন মোটরসাইকেলের শুল্ক কমিয়ে ফেলা, একটা মেজার নেওয়া, এসব বিষয়গুলো করে এই জিনিসটিকে ভারত স্পষ্ট করে তুলেছে যে তারা ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বা ট্যারিফ আরোপ করার যেই নীতি, সেই নীতিটিকে আমলে নিয়েছে এবং এটি আমলে নিয়ে তারা আগাম ব্যবস্থা নিয়েছে। আচ্ছা, এখন ভারত আশা করছে যে তারা কিছুটা এগিয়ে আছে, কিন্তু সত্যিকার অর্থে কি ভারত সুবিধা করতে পারবে? আচ্ছা, গত মাসের শেষ দিকে, মানে সাতাশ তারিখের দিকে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর টেলিফোনে কথোপকথন হয়েছে। নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথোপকথনের যে বিষয়গুলো গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি, সে সময়ে যে দুটো বিষয় আলোচনা হয়েছে তার মধ্যে একটি বিষয় হলো যে মার্কিন প্রেসিডেন্ট ভারতকে যুক্তরাষ্ট্র থেকে আরো বেশি পরিমাণে অস্ত্র কেনার জন্য বলেছেন। এটি হলো একটা। আমরা জানি যে ঐতিহাসিকভাবে রাশিয়ার উপরে ভারত সম্পর্ক অনেক ভালো এবং রাশিয়া থেকে তারা প্রচুর পরিমাণে অস্ত্র কিনে থাকে, এখন যুক্তরাষ্ট্র থেকেও কিনছে। তো ট্রাম্প চাইছেন যেন যুক্তরাষ্ট্র থেকে আরো বেশি পরিমাণে অস্ত্র কেনা হয় এবং একটা ন্যায্য বাণিজ্য ভারসাম্য যেন বজায় থাকে। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যের যে ভলিউম সেটি কম নয়, কিন্তু দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এই ভলিউম ছিল একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার। মজার ব্যাপার হলো যে ভারত যত আমদানি করে তার চেয়ে বেশি রপ্তানি করে। মানে কত বেশি রপ্তানি করে? বত্রিশ বিলিয়ন ডলারের পণ্য বেশি রপ্তানি করে। সুতরাং যুক্তরাষ্ট্রের যে বাজার, সেই বাজার ভারতের জন্য গুরুত্বপূর্ণ। যদি এরকম হয় যে যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে ভারত শুল্ক আরোপ করছে এবং ভারতের পণ্যের উপরে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ করছে, তাহলে এবার স্পষ্ট করে বলা যায় যে ভারত যেহেতু বেশি রপ্তানি করে, সুতরাং এর ক্ষতির ঝুঁকিটা ভারতের। সুতরাং ভারত এই ব্যবস্থা তো আগে থেকেই নেবে। এই যে যে কথাটি আপনাদের বলছিলাম যে প্রেসিডেন্ট যখন ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে, তখন তখন ট্রাম্প ভারতের ওপর চড়া শুল্ক আরোপ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে হার্লে ডেভিডসনের উপর যে একশো শতাংশ আমদানি শুল্ক দিয়েছে ভারত, এটি গ্রহণযোগ্য নয়। ভারতে তখন তিনি সমালোচনা করেছিলেন। আচ্ছা, এবং বিভিন্ন সময়ে এর আগে নানান প্রসঙ্গে কথা বলতে গিয়ে ভারতকে তিনি শুল্কের রাজা এই শব্দটি তিনি বলতেন। আচ্ছা, এখন শুধু যদি দু হাজার তেইশ সাল আপনি হিসাব করেন, তাহলে দু হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে একশো নব্বই বিলিয়ন ডলারেরও বেশি বাণিজ্য হয়েছে এবং দু হাজার আঠারো সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের পণ্যদ্রব্য রপ্তানি চল্লিশ শতাংশ বেড়ে একশো তেইশ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। পরিষেবা সংক্রান্ত বাণিজ্য বাইশ শতাংশ থেকে বেড়ে সিক্সটি সিক্স বিলিয়ন ডলারে পৌঁছেছে এবং ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানির পরিমাণ এসে দাঁড়িয়েছে সত্তর বিলিয়ন ডলারে। আচ্ছা, মোটরসাইকেলের পাশাপাশি একাধিক পণ্যে আমদানি শুল্ক ভারত, যেমন স্যাটেলাইট গ্রাউন্ড ইনস্টলেশনের ক্ষেত্রে একদম শূন্য শুল্ক, কোনো রকম শুল্কই লাগবে না, এটি করেছে ভারত। ভারতে আমদানি শুল্ক শূন্য করে দেওয়ার ফলে সে মার্কিন রপ্তানিকারকরা উপকৃত হয়েছেন, যারা ভারতে দু হাজার তেইশ সালে নয় কোটি বিশ লাখ ডলার মূল্যের স্যাটেলাইট গ্রাউন্ড ইনস্টলেশন সরবরাহ করেছিলেন। আচ্ছা, আরো কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আরো ব্যবস্থা নেওয়া হয়েছে যেমন সিনথেটিক ফ্লেভারিং এসেন্সের উপর শুল্ক একশো শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করে দেওয়া হয়েছে এবং এই ক্ষেত্রে এই ক্ষেত্রে গত বছর এই যুক্তরাষ্ট্রের তরফে রপ্তানি পরিমাণ ছিল দুশো দশ লক্ষ ডলার, হিউজ মার্কেট। তাছাড়া নির্বাচিত বর্জ্য এবং স্ক্র্যাপ আইটেমগুলোর উপরও শুল্ক তুলে দিয়েছে ভারত। মানে এই খাতে মার্কিন রপ্তানি ছিল দুশো পঞ্চাশ কোটি ডলার। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র থেকে যে যে জিনিস আমদানি করা হয়েছে সে তালিকার শীর্ষে রয়েছে অপরিশোধিত তেল, পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম কেনা হয়েছিল চোদ্দশো কোটি ডলার। এগুলো মেটাল, টার্বোজেট, কম্পিউটার এবং বাদাম। ট্রাম্প ভারতের শুল্ক নীতির সমালোচনা করলেও সম্প্রতি শুল্ক কমানোর যে পদক্ষেপ দেওয়া হয়েছে তাকে একটা বড় ধরনের পলিসি শিফট হিসাবে ভারত যুক্তরাষ্ট্রের সামনে তুলে ধরতে পারবে বলে বিশ্লেষকরা বলছেন এবং এতে করে ভারত ডোনাল্ড ট্রাম্পকে একটা ইঙ্গিত দিতে পারবেন যে ভারত আসলে শুল্ক কমিয়ে দিতে চায় এবং একটা ন্যায্য বাণিজ্য চায় এবং কোনোভাবেই ট্রাম্পকে এই সুযোগটা দিতে চায় না যে ট্রাম্প ভারতের কোনো পণ্যের উপরে শুল্ক আরোপ করুক।
আচ্ছা, তো এখন ভারত যে, ভারতকে যদি আপনি একটা রপ্তানিকারক দেশ হিসেবে চিন্তা করেন, তাহলে মোটামুটিভাবে বেশ বড় একটা রপ্তানিকারক দেশ হিসেবে ভারতকে ভাবতে হবে। কারণ ভারত তৈরি পোশাক, ওষুধ, ইঞ্জিনিয়ারিং পণ্য, পেট্রোলিয়াম তেল, যন্ত্রপাতি, কাটিং করা হীরা, অনেক কিছুই তারা রপ্তানি করে। তারা স্মার্টফোন পাঠায়, অটো পার্টস পাঠায়, চিংড়ি পাঠায়, সোনার গয়না পাঠায়, জুতো পাঠায় এবং লোহা এবং ইস্পাত সরবরাহ করে। এবং এইসব কাজগুলো করে ভারত বিশ্ব বাণিজ্যের জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে, অংশীদার হিসেবে নিজেকে তুলে ধরেছে। কাজেই এই যে এত মানে বৈচিত্র্যময় পণ্য এই ভারত সরবরাহ করে থাকে, ফলে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক বড় হওয়ারই সুযোগ থেকে যাচ্ছে এবং এই সুযোগ ভারত কোনোভাবে হারাবে না, এ বিষয়টি তো আমরা ধরে নিতে পারি। আমরা দেখেছি যে উনিশশো নব্বই সালে এবং দুই হাজারের দশকে এসে ভারত রপ্তানির দিকে মনোযোগ দেয় এবং উনিশশো নব্বই সালে যে গড় আমদানি শুল্ক আশি শতাংশ ছিল তা দু হাজার আট সালে তেরো শতাংশে গিয়ে দাঁড়ায়। এখন নরেন্দ্র মোদী চান যে ভারতে যেসব পণ্যগুলো আছে সেই পণ্যের উৎপাদন বাড়ুক, মানে ভারত একটা উৎপাদক দেশ হিসেবে বিশ্বে জায়গা করে নিক, এটি নরেন্দ্র মোদী চান। সে দেশে তিনি ইন্ডাস্ট্রিকে পৃষ্ঠপোষকতা করতে চান, কর্পোরেট বাণিজ্যকে পৃষ্ঠপোষকতা করতে চান, ব্যবসা বাণিজ্যকে তিনি বাড়িয়ে তুলতে চান। এটি তার একটা মোটামুটিভাবে পলিসি আপনারা ধরে নিতে পারেন। এবং এই পলিসির প্রতিফলন ঘটাতে তিনি একটা স্লোগান চালু করেছেন ভারতে, সেই স্লোগানটা হলো মেক ইন ইন্ডিয়া নীতি। ফলে নরেন্দ্র মোদী শুল্ক আঠারো শতাংশ বাড়িয়ে ফেলে, মানে আঠারো শতাংশে উন্নীত করে। এই যে অঙ্কটা, এটা আঠারো শতাংশ, এটা চীন, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এবং অন্যান্য এশিয়ার যে দেশগুলো আছে তাদের তুলনায় এই শুল্কের পরিমাণ বেশি। অর্থাৎ আপনারা ধরে নিতে পারেন যে প্রতিযোগিতার বাজারে মোটামুটিভাবে একটা কস্টলি জায়গাতে ভারত নিজেকে নিয়ে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প তো তার আমেরিকা ফার্স্ট নীতি এবং আমেরিকা গ্রেট আমেরিকাকে আবারও মহান করে তোলার প্রত্যয় নিয়ে তিনি ক্ষমতায় এসেছেন। এখন সেক্ষেত্রে ট্যারিফ আরোপ করা তার একটা প্রিয় বিষয়। এখন এরকম ট্যারিফ অন্য দেশে ভারতের পণ্যগুলো কত ট্যারিফ ভারতে তিনি পণ্য পাঠাতে কি পরিমাণ ট্যারিফ আরোপ করে ভারত, সেই সব কিছু যদি বিবেচনা করে ডোনাল্ড ট্রাম্প যদি তার ট্যারিফ পুনর্মূল্যায়ন করতে যান তাহলে সেটা বিপদ। তখনই ভারতের, এটা হলো ভারতের একটা ভয় পাওয়ার জায়গা। এবং এর ফলে যে ট্যারিফগুলো, শুল্কগুলো যে আগেভাগে ভারত কমিয়ে ফেলছে, এ থেকে অনেকে বলছেন যে, অনেকে প্রশ্ন তুলতে চাইছেন যে ভারত কি এটি একটা আশঙ্কা করে যে ভারতের উপরেও ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করতে পারে, মানে ভারতের পণ্যের উপরেও ট্যারিফ বসিয়ে দিতে পারে, এমন একটা ভয় কি ভারত পায়? দু হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি মানে উৎপাদিত বাদাম, আপেল, ছোলা, মসুর ডাল এবং আখরোটের উপর শুল্ক বাদ দিয়েছে ভারত। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সম্ভবত আরো বেশি দাবি করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে ভারতের অভ্যন্তরীণ কৃষিকে সংরক্ষণ করা এই বিষয়টির সঙ্গে তখন কৃষি পণ্য আমদানি রপ্তানি বিষয়টি একটা জটিল রূপ নিতে পারে। কারণ আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে ভারত তার কৃষি পণ্য তার কৃষককে সুরক্ষা দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকে এবং প্রয়োজন হলে পেঁয়াজের মতো পণ্য বা অন্যান্য পণ্য, কৃষি পণ্য রপ্তানি করা বন্ধ করে দেয় এবং চাল ইত্যাদি নানা রকম পণ্য বিভিন্ন সময়ে আন্তর্জাতিক বাজারে রপ্তানির ক্ষেত্রে ভারত নিজেদেরকে লিমিটেড করেছে, সীমিত করে দিয়েছে। এইসব বিষয়গুলো আমরা দেখেছি। ফলে কৃষিক্ষেত্রে এই বিষয়ে শুল্ক, কৃষি পণ্যের ব্যাপারে শুল্ক নির্ধারণ করাটি কি হবে সেটি একটি দেখার এবং কৌতূহলের বিষয় থাকছে। কিন্তু একই সঙ্গে যদি চীনের সঙ্গে ভারতের প্রতিযোগিতা এবং চীন আমেরিকা সম্পর্ক, চীন ভারত সম্পর্ক এবং রাশিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক, এই সবকিছু যদি বিবেচনা করা যায় তাহলে এটি আমরা সহজেই অনুমান করতে পারি যে বিশ্ব ব্যবস্থার এই সময়ে এসে আন্তর্জাতিক বাণিজ্য ঠিকঠাক রাখার জন্য ভারত নিশ্চয়ই যুক্তরাষ্ট্রকে চটাবে না। ফলে সামনের দিনগুলোতে এই শুল্ক নিয়ে কি হয় সেটি একটা দেখার বিষয় হয়ে থাকবে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তো নরেন্দ্র মোদীর আগামী সপ্তাহে বৈঠক হচ্ছে এবং এই বৈঠকে কি সিদ্ধান্ত হয়, শুল্কের ব্যাপারে দুই নেতা কোন সিদ্ধান্তে পৌঁছান, সেসব বিষয়গুলো কৌতূহল নিয়ে দেখার হয়ে থাকলো বলেই আমরা মনে করতে পারি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি এবার কমেন্ট দেখি, খুব বেশি কমেন্ট যে এসেছে তা নয়, তারপরেও জয় কর্মকার লিখেছেন, আচ্ছা, আপনার যে আপনার যে প্রথম কমেন্ট, এই কমেন্টটা কোনো প্রশ্ন নেই, আপনি একটা মন্তব্য করেছেন, আপনার মন্তব্য পড়লাম। জামিলা আখতারি লিখেছেন হাই হাই। জয় কর্মকার আবারও লিখেছেন যে আচ্ছা, তিনি আরেকটা কমেন্ট করেছেন, কমেন্টটাও আমি পড়ছি না। আচ্ছা, এখানে কোনো প্রশ্ন নেই ভাই, আপনার তিনটা কমেন্ট আমি পড়লাম। আর মিনহাজুল ইসলাম তোহা লিখেছেন হ্যালো হ্যালো। সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ জানিয়ে রাখছি। আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত সঙ্গে থাকুন।